বাতিল ফেরকার সাথে আপোষ করে, বাতিল ফেরকার সাথে মিলিত হয়ে ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, নবী বিদ্বেষী কোনো কাজ করা যাবে না, আল্লাহ বিরোধী কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাসূলের শান মান আজমতের উপর যদি কেউ কলম চালায়, মনে রাখবেন কাফনের কাপড় মাথায় দিয়ে বাংলার আপামর সুন্নি জনতা রাজপথে জীবন দিতে দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কিনা? দেখছেন না এটা ওহাবিতে ঢুকছে গিয়া মোতালেব হোসেন সালেহী সোনাকান্দা দরবারে ছিল, এখন যে কওমিতে হাত মিলাইছে, ওইটার নাম রাখছে আমি মিস্টার মোতা, বরিশাল্লা ভাষায় কয় মোতা। কি উন্নতি কাজ করছে, মানে দেশের একটু পট পরিবর্তন হয়েছে তো, দৌড়ে গিয়া কওমির সাথে হাত টাত মিলে আমি সুন্নিতে আর নাই, আজকে তাই আমি হক আহলে সুন্নাতল জামাতে আসলাম, আমি একজন বড় মুহাদ্দিস মুফতি, আমি মোতালেব হোসেন সালেহী সোনাকান্দা দরবার থেকে গিয়ে কওমিতে যোগ দিয়েছে। কয় আমি বাহাস করব মিলাদ কিয়াম নিয়ে, এগুলো নাজায়েজ বেদাত। এতদিন তো তুই মিলাদ কিয়াম করলি, আর এখন বলস মিলাদ কিয়াম নাজায়েজ বেদাত, এই দরবার ভণ্ড ওই দরবার ভণ্ড, সব হক ওর ভিতরে গিয়ে ঢুকছে। শয়তান যখন শয়তানি করে নিজেরই ভালো মনে হয়, ঠিক কিনা? করেছে আসো তোমার সাথে বসবো মিলাদ কিয়াম নিয়ে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, মিস্টার মোতাদুদু হারিয়ে গিয়েছে। কাকে ঠকাচ্ছেন, কাকে কষ্ট দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরুদ্ধে কথা বলতেছেন, বাতিলদের সাথে হাত মিলে ইসলামের ক্ষতি করতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাস করে তাদেরকে আক্রমণ করতেছেন। মনে রাখবেন কিয়ামতের ময়দানে আমার নবীর শাফাআত আপনি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এ জীবন জীবন নয়, এটা ক্ষণিকের জীবন, ঠিক কিনা? এ দুনিয়ার মায়া একদিন ছেড়ে যেতে হবে, কিন্তু আপনার আমার কবরে যিনি আপন হবেন তিনি হলেন মদিনাওয়ালা, ঠিক কিনা? জোরে জোরে আওয়াজ জোরে। আমরা যদি আমাদের মায়ার নবীকে হায়াতুন নবী বলি রে, অনেকের গায়ে আগুন ধরে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি নূর নবী, আগুন ধরে যায় শরীরে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি আমার নবীর মা বাবা জান্নাতে যাবে, অনেকের গায়ে আগুন ধরে যায়, কথা বলেন ঠিক কিনা? এই লোকগুলো যখন কবরে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বোধহয় এদেরকে বিনা হিসেবে জান্নাত দিবে।
জান্নাত দিবে? দিবে না। কিন্তু আমল করে কেউ জান্নাতে যেতে পারবে না, কথাটা কি আপনারা মানেন? নামাজ পড়ে, হজ করে, রোজা রেখে কেউ জান্নাত পাবে না। জান্নাত যদি পাইতে হয় আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে, তবেই তুমি ইমানদার হিসেবে গণ্য হবে আমার আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? আমল তো ইবলিশও করছিল, করছে না? আসমান জমিনে এমন কোন জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা নাই, ঠিক কিনা? আওয়াজ কই, জোরে বলেন। ইবলিস তো মনে হয় জান্নাতুল ফেরদাউসে। হ্যাঁ, এমন ভাবে না বললেন মনে হয় যে আসলেই মনে হয় ইবলিস জান্নাত। কি হলো, ইবলিস কি জান্নাতি না জাহান্নামে? জোরে। তো ইবলিসের অনুসারী আজও আছে না নাই? কিয়ামতের ময়দানে আজকে যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন আপনি, আল্লাহর কোরআন এক, রাসূলের হাদিস এক, তোমার বোঝার ধরন এক রকম আর আমার বোঝার ধরন আরেক রকম, এই জন্য তোমার আমার সাথে মিলে। কিন্তু এইটা মনে কইরো না যে সুন্নিদের এলেম কালাম নাই। আসো না একটু বসো। ওই যে কথায় কথা আসে, মিস্টার মোতা দুদু মোতা, দেখছেন না এটা ওহাবিতে ঢুকছে গিয়া, মোতালেব হোসেন সালেহী সোনাকান্দা দরবারে ছিল, এখন যে কওমিতে হাত মিলাইছে, ওইটার নাম রাখছে আমি মিস্টার মোতা, বরিশাল্লা ভাষায় কয় মোতা। কি উন্নতি কাজ করছে, মানে দেশের একটু পট পরিবর্তন হয়েছে তো, দৌড়ে গিয়া কওমির সাথে হাত টাত মিলে আমি সুন্নিতে আর নাই, আজকে তো আমি হক আহলে সুন্নাতল জামাতে আসলাম, আমি একজন বড় মুহাদ্দিস মুফতি, আমি মিস্টার মোতা। আপনারা মনে হয় ইউটিউব ফেসবুক একটু কম দেখেন, ভালো মাশাআল্লাহ, ছেলেগুলো ভদ্র আছে, না হলে এতক্ষণ বলতো জি হুজুর আমরা জানি। তা নবীর আশেক থেকে যারা খারেজ হয়ে যায়, মাহরুম হয়ে যায়, মনে করতে হবে এদের থেকে পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপরে আর নাই। কথা বলো ঠিক কিনা? দুর্ভাগ্য এদের জন্য, আফসোস। কোথায় যাবা, কার পিছনে দৌড়াচ্ছ? আমার আল্লাহ তো বলে দিয়েছে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে, না হলে আমাকে ভালোবাসা হবে হবে না।
তাহলে যারা নবীর ভালোবাসা মোহাব্বত বাদ দিয়ে রেখে ডাব্লিউ ডাব্লিউ ডট কম গ্রুপে যে যোগ দেয়, এরা কি আসলেই কি ভালো না খারাপ? খারাপ। ওই যে মোতালেব হোসেন সালেহী সোনাকান্দা দরবার থেকে গিয়ে কওমিতে যোগ দিয়েছে, কয় আমি বাহাস করব মিলাদ কিয়াম নিয়ে, এগুলো নাজায়েজ বেদাত। এতদিন তো তুই মিলাদ কিয়াম করলি, আর এখন বলস মিলাদ কিয়াম নাজায়েজ বেদাত, এই এই দরবার ভণ্ড, ওই দরবার ভণ্ড, সব হক ওর ভিতরে গিয়ে ঢুকছে। শয়তান যখন শয়তানি করে নিজেরই ভালো মনে হয়, ঠিক কিনা? তা আমাদের সুন্নি অনেক উলামা ইকরাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, আসো তোমার সাথে বসবো মিলাদ কিয়াম নিয়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মিস্টার মোতাদুদু হারিয়ে গিয়েছে, আর খবর নাই। বাতেল যুগে যুগে ছিল, আছে এখনো, কিয়ামত পর্যন্ত থাকবে। খবরদার সাবধান করে দিয়ে যাই, মনে রাখবেন, বাতিল ফেরকার সাথে আপোষ করে, বাতিল ফেরকার সাথে মিলিত হয়ে ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, নবী বিদ্বেষী কোনো কাজ করা যাবে না, আল্লাহ বিরোধী কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাসূলের শান মান আজমতের উপর যদি কেউ কলম চালায়, মনে রাখবেন, কাফনের কাপড় মাথায় দিয়ে বাংলার আপামর সুন্নি জনতা রাজপথে জীবন দিতে দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কিনা? কথা বুঝাইতে পারছি? নবীকে ভালোবাসলেই মন দিয়ে বাসতে হবে, মুখ দিয়ে নয়। নবীকে কারা কারা মন দিয়ে ভালোবাসেন দুহাত তুলে আল্লাহকে দেখেন। মিলাদ কিয়াম যেখানে, সুদ ঘুষ যেখানে, ওহাবিরা যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন। চিল্লায় বল আল্লাহুম্মা আমিন।